পশ্চিমবঙ্গ সরকার তাদের ইন্টিগ্রেটেড স্যালারি ম্যানেজমেন্ট সিস্টেম বা ISMS পোর্টালে Supreme Court কর্তৃক বরখাস্তকৃত সকল শিক্ষকের নাম রেখে দিয়েছে। 10 এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত দেখা গিয়েছে, সরকারি এই পোর্টালে আগের মতোই রয়েছে প্রতিটা নাম। আর এই পোর্টালে নাম থাকার সহজ সরল অর্থই হল, এখানে যাঁদের নাম আছে সেই প্রতিটি নামের জন্য বরাদ্দ রয়েছে রাজ্য সরকারের বেতন। যদিও এরপরেও যারা চাকরি হারিয়েছেন তারা তাদের বেতন নেওয়ার বিষয়ে দ্বিধাগ্রস্ত। কারণ Supreme Court এই মামলায় নির্দেশ জারির সময় যা যা বলেছে তার সোজা সাপটা বাংলা মানে দাঁড়ায়, এই মুহূর্ত থেকে সেই সমস্ত শিক্ষকরা তাদের চাকরি হারিয়েছেন। সেদিন সেই মুহূর্ত থেকে 26,000 শিক্ষকের চাকরির মেয়াদ সমাপ্ত হয়েছে। সাধারণত বেতন তৈরির শেষ তারিখ হল প্রত্যেক মাসের 10 তারিখ। তবে এবার পোর্টালগুলিতে গত বুধবার বিকেল পর্যন্ত বন্ধ ছিল। শিক্ষা বিভাগের কর্মকর্তারা এই ব্যাপারে বলেন, এই মাস থেকে বেতনের সঙ্গে 4% ডিএ যুক্ত হওয়ার কথা। আর ওই 4% ডিএ বৃদ্ধির হিসাব করার জন্যই এই ঘটনা। পোর্টালটি পুনরায় চালু হওয়ার পর Supreme Court এর আদেশের পরেও প্রতিটি স্কুলের কর্মচারীর তালিকা একই ছিল বলেই জানা যাচ্ছে। পাশাপাশি এ বিষয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu কি বললেন? ব্যুরো রিপোর্ট, আজবাংলা।